বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। কি কি লাগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। পুঁই শাক ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে কুমড়ো, আলু, বেগুন, সিম, চিচিঙে, মাছের মাথা নিয়েছি। এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভালো করে ভেজে নেব। এখন তেল দিচ্ছি না, একটু লালচে লালচে হয়ে গেলে তারপর বড়িটাই তেল দেবো। পরিমাণ মতন বড়িতে তেল দিয়ে দিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। বড়ি যে ভেজেছিলাম সেই তেলটা আছে, ওর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। পুঁই শাকটাও আমি দিয়ে দিলাম, পাতাগুলো। দেখুন, আমার এদিক সেদিক করে পুঁই শাকটা নেড়ে নিয়েছি আমি। এবারে প্রেসারের মধ্যে দিয়ে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। সেই জন্য আমি প্রেসারটা ব্যবহার করছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। ঢাকনাটা বন্ধ করে দিলাম। 4টে সিটি দিয়ে দেখব কিরম কি আমার পুঁই শাকটা সেদ্ধটা হয়েছে। এখানে আমি গ্যাসটাও চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি মাছটা ভেজে নেব। মাছের মাথাটা দেখুন, মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এখানে পুঁই শাকের সবজিটা সেদ্ধ হচ্ছে, উল্টে দিলাম।
এখানে প্রেশারের মধ্যে পুঁই শাকটা সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে সেদ্ধটা। এখানে কড়ার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, রসুন বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে দিলাম পরিমাণ মতন। মশলাটাকে ভালো করে কষে নেব। ধনে গুঁড়ো, এখানে পুঁই শাকগুলো যে সেদ্ধ করতে দিয়েছিলাম কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। মাছের মাথাটাও দিয়ে দিলাম, ভেঙে দিয়েছি আমি। ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম যাতে খেতে আরও টেস্টি হয়। মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আপনারা অবশ্যই এইভাবেই বানাবেন। এতে কোনো আদা ব্যবহার করিনি, রসুন দিয়েই সম্পূর্ণ তরকারিটা বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। জিরে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম।
মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। একটা জায়গায় ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই বানাবেন মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe-তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।